ওয়াও,
চারটে পাঁচটা ডিম আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে 4 থেকে 5টা ডিম পারছে। অরেঞ্জ কালারের লটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন,
লটিনো রেড আই আছে।
এগুলো লটিনো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
5000, 7000।
আপনারা যদি ক্রয় করতে চান তাহলে যশোরের ভিতর থেকে এগুলো ক্রয় করতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশনে নিশ্চয়ই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে নিশ্চয়ই যোগাযোগ করবেন। খুব সুন্দর সুন্দর লাভবার্ড, আপনারা যে কোনো কালারের লাভবার্ড এই খামারটাতে পেয়ে যাবেন।
Birds Likes চ্যানেলের পক্ষ থেকে নতুন নতুন আপডেট ভিডিওস পেতে এবং আমাদের সাথে থাকতে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটার ভিতরে একটা ডিম পারছে, এখনো পারবে আর কি, ডিম নতুন পাড়া শুরু করছে।
এখনো পারবে। একটা ওই যে বাইরে
দেখতে পাচ্ছেন একটা ডিম পারছে এই পেয়ারটাই আর কি। খুব সুন্দর কালার আর কি, এই কালারটা চাইলে আপনারা নিতেও পারেন। আপনারা এখানে লাভবার্ড পেয়ে যাবেন 6000 থেকে শুরু করে 20,000 টাকার ভিতরে। যে কোনো কালারের লাভবার্ড আপনারা চাইলে নিতে পারবেন। লাভবার্ড পাখিগুলো খুব দেখতেও সুন্দর, আর আপনারা যারা লাভবার্ড পালন করেন তারা তো সব ধরনের লাভবার্ড চিনবেন আর কি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে দুইটা ডিম আছে। দেখতে পাচ্ছেন এই দুইটা কালার খুব আনকমন, এগুলো কোথাও আপনারা অ্যাভেলেবেল পাবেন না, কিন্তু এই খামারটাতে লাভবার্ড যত কালারে আছে সব কটা কালারে আপনারা পেয়ে যাবেন আর কি। আপনারা যদি লাভবার্ড কিনতে চান তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং সরাসরি তার সাথে কথা বলতে পারবেন। যে লাভবার্ড পাখির খামারটা যার, তার সাথে আপনারা সরাসরি কথা বলতে পারবেন।
কি যাব
দেখতে পাচ্ছেন এত সুন্দর লাভবার্ড কিন্তু কোথাও পাবেন না।
দেখছি।
আর আপনারা যারা লাভবার্ড কিনবেন তারা কিনলে কিন্তু দোকানদারদের কাছ থেকে কেনার চেয়েও খামারিদের কাছ থেকে কেনা অনেক ভালো, আপনারা সবাই জেনে থাকবেন এই বিষয়টা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানেও যে কালারটা রয়েছে খুব সুন্দর কালার, সাদা সিলভার কালার।
এটা ডিম দেবে।
এটাও ডিম পাড়ছে নতুন। এটা কি নিউ অ্যাডাল্ট? মানে
হ্যাঁ, এটাও রানিং ডিম দিবে।
এটা রানিং, এটা রানিং দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এখানে কিছু আরো আনকমন কিছু যে ককাটেল পাখি রয়েছে, যে সাদা সিলভার কালারের ভিতরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এগুলো ভি পাইট,
হোয়াইট এই কালারগুলোর যে হচ্ছে ককাটেল পাখিগুলো, এগুলোর প্রাইস কেমন রাখা যাবে জোড়া?
এগুলো প্রাইস 8000 টাকা প্লাস।
এগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো 8000 টাকা প্লাস আপনারা নিতে পারবেন। এগুলো কি রানিং?
এগুলো রানিং।
জি রানিং পাখি, খুব সুন্দর। এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে না কোনো জায়গায়, কিন্তু এই খামারটাতে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে এখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। খুব সুন্দর কালার আর কি ককাটেলের ভিতরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
বাচ্চা বের করতে গেলে আবার হাত দিয়ে ভেতরে
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা সহ রয়েছে লাভবার্ড। আপনারা চাইলে রানিং পাখি কিনতে পারেন এবং যদি লাভবার্ডের বেবি কিনতে চান কেউ তাহলে বেবিও কিনতে পারবেন। এখানে যে কোনো ধরনের লাভবার্ড পাখি আপনারা ক্রয় করতে পারবেন। আর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নিশ্চয়ই নাম্বার থেকে আপনারা ফোন দিতে পারেন। এখানে অনেক কোয়ালিটি ফুল এবং অনেক কালার, যে যে কালারের লাভবার্ড পাখি হয় সে সে কালারে আপনারা লাভবার্ড কিনতে পারবেন। Welcome back to my channel Bird Likes new update videos. Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি যে ভিডিওটা করব এটা একটা লাভবার্ড খামারে, দেখতে পাচ্ছেন লটিনো লাভবার্ড পাখিগুলো আপনাদের অনেকে কিনতে চান, সে বিষয়টা নিয়ে আজকে লাভবার্ড খামারে আসলাম একটা ভিডিও করতে। দেখতে পাচ্ছেন এখানে প্রায় 20 জোড়া মতন লাভবার্ড পাখি আছে, আপনারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন, সব রানিং লাভবার্ড পাখি। এখানে যে লাভবার্ডগুলো দেখতেছি এগুলোর নাম কি?
এগুলা অ্যালবিনো আছে, তারপরে আছে ব্লু আছে,
আলবিনো, আলবিনো আর ব্লু। এগুলো কি রানিং?
রানিং, সব রানিং।
জি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এগুলো রানিং। এগুলোর দাম কেমন রাখা যাবে?
এক কালার এক এক দাম।
জি, একটু দাম সম্পর্কে যদি বলতেন।
এটা এটা 7.5 8 এরকম, তাও কমন না, এটা আনকমন, পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা চাইলে লাভবার্ড পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এটা যশোর জেলার ভিতরে। আপনার নাম্বারটা যদি দিতেন আর কি খুব ভালো হতো।
নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, সমস্যা নাই, আপনারা যদি লাভবার্ড পাখিগুলো দেখে যদি পছন্দ হয়, রানিং লাভবার্ড দেখতে পাচ্ছেন, আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশনে নিশ্চয়ই নাম্বারটা পেয়ে যাবেন, আমি নাম্বারটা দিয়ে দেবো আর কি। দেখতে পাচ্ছেন এখানে অনেক কোয়ালিটির লাভবার্ড পাখি রয়েছে।
ওরাও ডিম দিয়েছে।
দেখতে পাচ্ছেন এখানে ডিম বাচ্চা করার জন্য অলরেডি বক্সের ভিতরে দুইটা আছে, খুব ভালো কালারের আর কি লাভবার্ড পাখি। আপনার এখানে লাভবার্ড পাখির ভিতরে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার ভিতরে পাখি আছে?
সর্বোচ্চ 15-20 আছে।
15-20 হাজারের ভিতরে, তাই না? আর সর্বনিম্ন মানে কেমন প্রাইস?
সর্বনিম্ন 6।
6,000। 6,000 থেকে 20,000 টাকা পর্যন্ত এখানে লাভবার্ড পাখি আপনারা নিতে পারবেন। নিশ্চয়ই ডিসক্রিপশনে নাম্বারটা থাকবে, ওই নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন। আরও এখানে দুই পেয়ার মতন ককাটেল আছে, ককাটেলটা আপনাদেরকে দেখাবো। চলুন ককাটেলটা দেখে আসা যাক।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ককাটেল খুব রেড আই, এগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর আর কি। আপনারা যদি রানিং ককাটেল কিনতে চান কিনতে পারেন। এটার ভিতরে বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন এটার ভিতরে বাচ্চা আছে আর কি। এখানে অন্ধকার বলে আমরা দেখাতে পারতেছি না। আপনারা চাইলে রানিং ককাটেলও কিনতে পারেন। এই ককাটেলের প্রাইস কেমন রাখা যাবে রানিংগুলোর?
7,000 থেকে 7,500।
7,000 থেকে 7,500 টাকার ভিতরে আপনারা ককাটেল পাখি পেয়ে যাবেন, রানিং পাখি আর কি।
রানিং।
আর এখানে দেখা যাচ্ছে একটা ভিন্ন কালারের আছে, এগুলো কি একই প্রাইসের?
না,
তাও এটা আরো বেশি।
এগুলোর প্রাইস আর একটু বেশি। এটা কেমন প্রাইস?
এগুলোর প্রাইস 8,000 থেকে 8,500 টাকা। একটা পাল আছে, চিনামন পাল।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই পাখিগুলো আপনারা 8,000 থেকে 8,500-এর ভিতরে পেয়ে যাবেন আর কি। দেখতে পাচ্ছেন এটা একটু ভিন্ন কালারের, খুব সুন্দর দেখতে। যদি কেউ নিতে চান এখান থেকে নিতে পারেন। ডিসক্রিপশনের নাম্বার তো থাকবে, নিশ্চয়ই আপনারা চাইলে ফোন দিতে পারেন। আর
এটা করতে গেলে আবার হাত দিয়ে ভেতরে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা সহ রয়েছে লাভবার্ড। আপনারা চাইলে রানিং পাখি কিনতে পারেন এবং যদি লাভবার্ডের বেবি কিনতে চান কেউ তাহলে বেবিও কিনতে পারবেন। এখানে যে কোনো ধরনের লাভবার্ড পাখি আপনারা ক্রয় করতে পারবেন। আর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নিশ্চয়ই নাম্বার থেকে আপনারা ফোন দিতে পারেন। এখানে অনেক কোয়ালিটি ফুল এবং অনেক কালার, যে যে কালারের লাভবার্ড পাখি হয় সে সে কালারে আপনারা লাভবার্ড কিনতে পারবেন।